নীলা ঘর গুছাচ্ছিল। ঠিক ওই মুহূর্তেই রাসেল এসে পেছন থেকে তাকে জড়িয়ে ধরে। তাকে জড়িয়ে ধরেই তার সাথে নানান রকমের গল্প করা শুরু করে দেয়। কেমন আছো গো জান? তোমার কোনো সমস্যা হইতেছে না তো? তুমি ঠিকঠাক আছো তো? তোমারে না আজকে বহুত সুন্দর লাগতেছে, মনে হইতেছে তুমি আমার ঘরের বউ। নীলা তখন বলে উঠল, ধুরু ফাইজলামি বাদ দিয়া তুমি এখান থেকে যাও তো, হুট করে যদি কেউ চলে আসে তখন বিষয়টা কিন্তু মোটেও ভালো হবে না। রাসেল তখন আবার বলে ওঠে, আরে বাদ দাও না, তুমি এত টেনশন নিও না, আসো তো। ঠিক তখনই দরজায় একটা শব্দ শুনতে পাওয়া যায়। রাসেল তড়িঘড়ি করে লুকানোর জায়গা খুঁজতে থাকে। তখন সে বুদ্ধি করে বিছানার নিচে লুকিয়ে পড়ে। রাসেল বিছানার নিচে লুকালে নীলা দরজা খুলতে যায়। দরজা খুলেই সে দেখতে পায় রাসেলের আম্মা। রাসেলের আম্মা তখন বলে, কি ব্যাপার, তুমি ঘরে কি করছো? মা, এই একটু ঘর গোছাচ্ছিলাম। ও আচ্ছা ঠিক আছে, তুমি একটু রান্নাঘরটা সামলাও, আমি বাথরুমের কাজগুলো ততক্ষণে সেরে ফেলি। আচ্ছা ঠিক আছে মা, আপনি যান, আমি আসতেছি। এই বলে রাসেলের মা সেখান থেকে চলে যায়। নীলা তখন গেটটা হালকা চাপিয়ে আবার বিছানায় ফিরে আসে। নীলা আর রাসেল দুজন মিলে প্রেমের গল্প করতে থাকে। ঠিক তখনই রাসেলের মা রুমে প্রবেশ করে। আয় হায়, কিরে তুই? C C C C, হায় আল্লাহ, আমি কি দেখলাম? তোর কি কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ? একথা বলেই রাসেলের মা রাসেলের গায়ে একটা চর বসিয়ে দিল। রাসেলের মা তখন আবার বলতে লাগল, আমার ঘরের মধ্যে বন্ধুর বউয়ের কথা বইলা তুমি এগুলো করতেছো? এই মেয়ে, তুমি কি এগুলো করতে আসছো এখানে? হ্যাঁ? মা, ওরে কিছু বলো না, ও আমার বউ। ও যে তোর বউ এটা আমি আগেই বুঝছি। আমি তো কোনো কচি খুকি না। এই মেয়েকে আমি মেনে নেব না। বন্ধুর বউয়ের পরিচয় দেয়া ঘরে উঠাইছ। এই মেয়ে, কেমন বাপ মা তোমার? হ্যাঁ? মা, মা, ওরে কিচ্ছু বলো না। কিচ্ছু বলবো না মানে? এই কথা বলে রাসেলের মা তার গালে আবার আরেকটা চর বসিয়ে দিল। এক্ষুনি তুই ওকে নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যা। মা, ওরে মাফ করে দাও না। মাফ করে দেবো মানে? লেখাপড়া শিখিয়ে এত বড় করেছি এসব করার জন্য? ওকে আমি কখনো মেনে নিতে পারবো না। এক গ্লাস পানি আনতে বলেছিলাম এতক্ষণ আগে, সেটা এনে দিতে পারেনি, আর তুই ওকে মাফ করে দিতে বলছিস? কখনো না। রাসেল তখন বলে উঠল, কি করবো তাহলে আমি? তোমরাই তো কিছু মেনে নিচ্ছ না। কেন মেনে নেব আমি? তুই এসে বলেছিল ও বন্ধুর বউ, এখন দেখছি তোর নিজের বউ। এমন মিথ্যা কথা তুই বলবি আর আমি মেনে নেব? তোর মতো এমন ছেলের আমার প্রয়োজন নাই। আমি গেলাম, তুই এখানে থাক।
না মা, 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 আমার কথাটা শোনো। না, আমি তোর কোনো কথা শুনবো না। ওই মেয়েকে আমার কোনো দিক থেকে পছন্দ হয়নি। আমি যা বলেছি সেটাই ফাইনাল। রাসেল তখন বলে উঠল, মা, সব কি আর রূপগুণের মধ্যে হয়? রাসেলের মা তখন আবার বলে উঠল, সেটা বিষয় না, বিষয় হচ্ছে আমার একমাত্র ছেলে, সে কেন পালিয়ে বিয়ে করবে? ছি, এমন ছেলে যে আমি পেটে ধরেছি, এটা আমার ভাবতেই ঘৃণা হচ্ছে। এই বলে রাসেলের মা সেখান থেকে চলে গেল। রাসেল তখন নীলাকে সান্ত্বনা দিল। কিছুক্ষণ পর ড্রয়িং রুমে রাসেল নীলাকে নিয়ে আসলো। সেখানে তার বাবা মা দুজনই বসেছিল। সে তার মাকে ডাকতে লাগলো, মা, তোমরা যেহেতু আমাদের এই সম্পর্কটা মেনে নিবে না, তাহলে আমরা এই বাসা ছেড়ে চলে যাচ্ছি। কিন্তু একটা কথা মা, যে বাবা মা নিজের সন্তানকে ভালোবাসে, সেই বাবা মা কখনো তার সন্তানের উপর রাগ করতে পারে না। রাসেল তখন আরও বলতে লাগলো, আমার বিশ্বাস ছিল যে আমার যে মেয়ে পছন্দ হবে তোমরা তাকে মেনে নেবে, কিন্তু তোমরা তা করনি। কিন্তু আমার দুঃখ হলো যে তোমরা আমাকে একটা সুযোগও দিলে না। তোমাদেরকে যে আমি বোঝাবো যে আমি একজনকে ভালোবাসি, তোমরা সেটার সুযোগই আমাকে দাওনি। আমরা দুজন চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো, পারলে আমাদের জন্য একটু দোয়া করো। আচ্ছা, তোমরা তো এককালে আমাদের মতো ইয়াং ছিলে, তোমাদের মধ্যে কি তখন ভালোবাসা জাগেনি? তোমরাও কি ভালোবাসনি একে অপরকে? বাবা, তুমি কিছু বলো, নাকি তুমিও মায়ের সাথে মিল দিয়ে এভাবে মন খারাপ করে বসে থাকবে? কিছু তো বলবে। আমি তোমাদের একমাত্র সন্তান, তোমরা একটু আমাকে সুযোগ দিয়ে দেখো, আমি যে মেয়েটাকে পছন্দ করেছি সে তোমাদের যোগ্য কিনা। আর তাছাড়াও তোমরা কি তোমাদের ছেলেকে বিশ্বাস করো না যে তার পছন্দ কেমন হতে পারে? তখন রাসেলের বাবা তার মুখ খুললেন, দেখো, ওদেরও তো জীবন। তখন রাসেলের মা বলে, না, ওদেরও জীবন ঠিক আছে, আমি মানলাম, কিন্তু এই বলে কোথেকে একটা মেয়ে তুলে নিয়ে আসবে আর আমি তাকে আমার বউ বানিয়ে নেব? বলা নেই কওয়া নেই, আমার একটা মাত্র ছেলে, ধুমধাম করে ওর বিয়ে দেব, তা না করে একটা মেয়েকে নিয়ে এসে বললো আমার বউ, আর আমি ওকে মেনে নেব, এটা কিছু হলো? না, তা ঠিক আছে, কিন্তু তুমি দেখো, একটা সুযোগ তো দিয়ে দেখবে। তোমার একমাত্র ছেলে পছন্দ করেছে যেহেতু, নিশ্চয়ই তেমন গুণবতীই হবে। তুমি তাকে একটু সুযোগ দিয়ে দেখো। আমাদের ছেলের উপর কি তোমার ভরসা নেই? দেখো, আমরাও যে ভুল করি না তা কিন্তু না, চলার পথে আমরা এই বয়সে এসেও অনেক ভুলই করে থাকি। এখন ভুল হলে ভুলের সংশোধন করতে হয়, তাদেরও একটা সুযোগ দেওয়া উচিত।
তোমার ছেলে বিয়ে করেছে, এখন দেখো সে এই মেয়েকে নিয়ে সংসার করতে পারে কিনা। রাসেল যদি ওই মেয়েকে নিয়ে সুখে থাকতে পারে তাহলে তো আমাদেরই সুখ। রাসেল তখন তার বাবার কথা শুনে খুব খুশি হয়ে গেল এবং নীলাকে বলল, যাও বাবার পা ছুঁয়ে সালাম করো। তখন নীলা তার শ্বশুর শাশুড়ির পা ছুঁয়ে সালাম নিল। এদিকে রাসেলের বাবা মা দুজনই খুবই খুশি হলেন। তারা মন ভরে তাদের ছেলে এবং ছেলের বউকে দোয়া করলেন।